না আসতো, যারা ভাষণ দিয়ে দেশ স্বাধীন করতে চেয়েছিলেন তারা ভাষণ ছেড়ে বাসন পেতে বসে গেছেন। ভাষণ এবং বাসন দুটো মিলিয়ে ফেলেছেন। বাসন পেতে পাকিস্তানি সরকারের সাহায্য সাহায্য নিয়েছেন পরিবারের জন্য, নিজে তাদের আতিথেয়তা গ্রহণ করেছেন রাওয়ালপিন্ডিতে গিয়ে। ভাষণে দেশ স্বাধীন হয় নাই, রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে এবং সেই যুদ্ধের বীরত্বের কারণে জিয়াউর রহমান বীরউত্তম উপাধি পেয়েছেন। অন্য কোনো নেতার পারিবারিকভাবে এই পরিচয় নেই। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে যিনি, তাকেও আমাদের মহাসচিব প্রায় বলেন প্রথম নারী মুক্তিযোদ্ধা। অবশ্যই ইতিহাস বিশ্লেষণ করলেই সেটা দেখবেন, তিনি বসে বসে এই প্রচারণাগুলো চালিয়েছেন, মেজর জিয়ার সঙ্গে থাকেন, তিনি যেভাবে বলেন সেইভাবে যুদ্ধে অংশগ্রহণ করেন। নিজের দুটো এতিম, নিজের দুটো শিশু সন্তানকে নিয়ে যেখানে সেখানে ঝুঁকিপূর্ণ রাত কাটিয়েছেন, দিন কাটিয়েছেন। এটা তো অন্য কোনো নেতার পরিবারের মধ্যে নেই। আক্রোশটা, প্রতিহিংসাটা মূলত সেই জায়গা থেকেই। এরপরে যে কথা আমি বলছিলাম যে আল্লাহর প্রেরিত মানুষদের অনুসরণ করে এখনো যারা এই সমাজে আছেন তাদের কিছু কিছু প্রমাণ এইভাবে পাওয়া যায়। জিয়াউর রহমান সাহেবের শাহাদাত বরণের পরে মানিক মিয়া এভিনিউতে যে জানাজা হয়েছিল, ওই মানিক মিয়া এভিনিউতে আজকের এই ডিভাইডার ছিল না। এই ডিভাইডারও স্থাপন করা হয়েছে প্রতিহিংসার কারণে। সেদিন এই ডিভাইডারবিহীন মানিক মিয়া এভিনিউ মানুষের মাথা ছাড়া আর কোনো কিছু দেখা যায় নাই। এবং আশি বছরের বৃদ্ধ থেকে আট বছরের শিশু পর্যন্ত কারো চোখ সেদিন অশ্রুবিহীন ছিল না। সেদিন গোটা বাংলাদেশ জ্বলন্ত জানাজার নগরীতে পরিণত হয়েছিল। আমরা আজকে এখানে ধর্মীয়, ওনার ধর্মীয় বিশ্বাস বা ধর্মীয় অনুভূতির কথা বলছি, বিশ্লেষণের কথা বলছি। জিয়াউর রহমান সাহেব উনিশ দফার মধ্যে কি বলেছেন? যে ইসলাম ধর্ম সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম এই দেশে, একই সঙ্গে অন্য ধর্মের যারা আছেন তারাও যাতে তাদের ধর্মীয় কর্মকাণ্ড স্বাধীনভাবে পালন করতে পারেন সেই নিশ্চয়তা প্রদান করা হবে। পবিত্র কোরআনে কালামেও তো তাই আছে যে তোমরা অন্য ধর্মকে গালি দিও না, তাহলে তারা আল্লাহকে গালি দিবে। এবং আরো বহু কথা এইভাবে আছে। জিয়াউর রহমান সাহেব একদিকে যেভাবে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম ইসলামকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, একই সঙ্গে গোপালগঞ্জের মতুয়া সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন। তফসিলি ফেডারেশনের যারা নিম্নবর্ণের হিন্দুরা আছেন তাদেরকে মন্ত্রিসভায় নিয়েছেন, তাদেরকে দিয়ে মন্ত্রিসভা গঠন করেছেন। একই সঙ্গে বাংলাদেশে প্রথম, বাংলাদেশের ইতিহাসে প্রথম কাকরাইলের যে আর্চ বিশপ তিনি সহ খ্রিস্টান সম্প্রদায়ের যারা আছেন তাদের সঙ্গে নিয়মিত বৈঠক করতেন। তো এই জন্যই কথাটা কিন্তু ধর্মীয় মূল্যবোধ। আমরা যারা বলি ইসলামী মূল্যবোধ, ইসলামী মূল্যবোধের মূল ধারক এবং বাহক হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং ইসলামের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, অন্য কেউ না, অন্য কোনো মানুষ না, কোনো ব্যক্তি না। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
দৃঢ়তার সঙ্গে এই কথাটা বলতে হবে। জাতির পিতা যাকে খুশি আপনারা বানান, কিন্তু কোন সাচ্চা মুসলমান সেটা স্বীকার করে না, মুখে না বললে অন্তর থেকে অন্তত স্বীকার করে না। জোর করে অনেক কিছু করা যায়, জোর করে ভালোবাসা নেওয়া যায় না। আপনাদের এখনো শিক্ষা হয় না? এখনো হয় না? হওয়া তো উচিত। এই ইসলামের উপরে কোনোদিন ধর্ম ব্যবসা জিয়াউর রহমানের মাধ্যমে হয় নাই, তিনি সেটা করেন নাই। বায়তুল মোকাররম মসজিদের এক্সটেনশনের ব্যাপারে, সম্প্রসারণের ব্যাপারে তার অবদান ছিল। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আমরা এই যে বক্তব্য দিচ্ছি, এখানে স্লোগান দিলে এর পরের অনুমতিটা পাবেন না। এখন যারা এখানে কর্তৃপক্ষ আছে তারা অনুমতি দেবে না। এই জায়গাটাও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। এই প্রেস ক্লাবে ওই সময় এক কোটি টাকা তিনি নগদ প্রদান করেছিলেন। আজকের নেতারা সেটা সম্মানের সঙ্গে বলে না, স্বীকারও করে না। আজকে যে পুলিশরা আমাদের